হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome. তো আমরা বেরিয়ে পড়েছি, আসলে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়ি, সেখানে নাম কীর্তন হবে। তো দেখতে পাচ্ছ আমি চলে আসছি, একটু দূরে আছে, তো বেশিক্ষণ থাকিনি, কারণ ওদিকে ফাঁকা রাস্তা, তো তাড়াতাড়ি চলে আসছি বাড়ি। তো দেখো তোমরা, খুব সুন্দর কীর্তন হয়েছিল। আমরা দুই ঘন্টা মতো ছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পারি না এই বিষ্ণু লোকে। না না, সে দেখি পরে ওই তো ছুটে চলেছে।
তো আমি বাড়ি চলে আসছি। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you, bye bye.